গল্প হার্ট লক পর্ব দশ, লেখিকা অল ইন্ডিয়া রুহি। মেঘে ঢাকা আকাশ, চাঁদের বংশও নেই, চারদিকে খোলা অন্ধকার। দেখলে কেমন যেন মন খারাপ হয়ে যায়। শুভ্রা লনে দাঁড়িয়ে একা একা আকাশ দেখছিল। অজান্তে চোখ বেয়ে জল গড়াচ্ছিল তার। পিছনে কারো উপস্থিতি বুঝতে পেরে শুভ্রা দ্রুত নিজেকে সামলে নিয়ে ঘুরে তাকায়। কপালে ভাঁজ ফেলে আলবি দাঁড়িয়ে। শুভ্রা থতমত খাওয়া গলায় প্রশ্ন ছুড়ে দেয়, কিছু বলবে? এখানে আসার পর থেকে নাকি কিছু খাওনি তুমি? কাশেম মাত্র বলল আমাকে। দুপুরেও খাবারের টাইম তোমাকে দেখিনি। এত ব্যস্ত ছিলাম যে তোমাকে খোঁজার সময়টা পাইনি। সঙ্গে সঙ্গে বলল আলবি। শুভ্রা ব্যথাতুর চোখে চেয়ে হাসল, বলল, আমার জন্য সময় কবে বা ছিল তোমার? আলবি ক্ষণকাল চুপ থেকে বলল, এভাবে বলছো কেন শুভ্রা? কি হয়েছে বলো আমাকে। কিছু না বলেই তড়িৎ মুখে ঘুরিয়ে নেয় শুভ্রা। বেশিক্ষণ আলবির সামনে দাঁড়াতে চায় না সে। চোখ ফেটে জল আসছে তার। আলবি যেন হঠাৎই ব্যস্ত হয়ে পড়ে, আমাকে বলো কিছু হয়ে থাকলে। কেন খাওনি কিছু? এমনি। শুভ্রার ছোট্ট উত্তর, এমনি না, অবশ্যই কিছু হয়েছে, বাট তুমি আমাকে বলছো না। দেখো শুভ্রা, কোনো ব্যাপারে তুমি হার্ট হয়ে থাকলে আমাকে বলো, আমি দেখি তোমার সমস্যার সমাধান করতে পারি কিনা। শুভ্রা তাকালো, তৃষ্ণাতুর দৃষ্টি। আলবি হোঁচট খেল। শুভ্রা বলল, আমার সমস্যার সমাধান তোমার কাছে নেই আলবি, তবুও বলো শুনি। আমার তোমাকে চাই আলবি। কেন বোঝো না আমার ভালোবাসা? এত করে বোঝাই তবুও অবুঝ হয়ে থাকো কেন আলবি? আমি কি দেখতে খারাপ? তোমার যোগ্যতার সঙ্গে আমার যোগ্যতা কি মেলে না? আমি কি কোনো দিক থেকে পারফেক্ট না? আমার খুঁতটা কোথায় আলবি, বলো না প্লিজ। আলবি দোটানায় পড়ে যায়। একদিক থেকে বিরক্তি গ্রাস করছে তাকে, অপর দিক থেকে করুণা। মন বলছে চলে যেতে, বিবেক বলছে থাকতে। মেয়েটা আসলেই কষ্টে আছে খুব। তার কষ্টটা লাঘব না করতে পারুক, বাড়াতে চায় না আলবি, একদম না। শুভ্রা আচানক কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল, আমি চাইলে তোমার থেকেও ভালো কাউকে পাবো, যে আমাকে সব দিয়ে ভালোবাসবে। কিন্তু আলবি, আমি যে তোমার চেয়ে ভালো কাউকে চাই না। আমি চাই তোমাকে, শুধু তোমাকে। শুভ্রা দুই পায়ে এগিয়ে এসে আলবির শার্টের গলার খামচে ধরল। আলবি হতবিহ্বল গলায় বলল, আরে আরে কি করছো শুভ্রা? কেউ দেখে ফেলবে। ফেলুক, I don't care. আমি সবাইকে জানাতে চাই how much I love you. একদিন দুই দিন না, আজকে চার বছর আমি তোমার সাথে কাজ করি। সেই প্রথম থেকে, একদম প্রথম থেকে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসি। একবার দুইবার না, হাজারবার তুমি আমাকে রিজেক্ট করেছো, আমার ভালোবাসার অবমাননা করছো, তবুও তবুও একটা মেয়ে হয়ে তোমার কাছে বারবার আসছি। কেন আসছি কখনো ভাবছো তুমি? ভাবছো? ভাবিনি। ভাবলে বুঝতে আমার কষ্ট ঠিক কতটুকু, কতটুকু হৃদয় পড়ছে, কতখানি যন্ত্রণা নিয়ে ঠোঁটে প্রাপ্তি হাসি ফোটায়। আলবির মন খারাপ হয়েছে সত্যি। শুভ্রার মতো পাগলামি অন্য কেউ করেনি তার জন্য। শুভ্রাকে যতবারই প্রত্যাখ্যান করেছে আলবি, শুভ্রা ততবারই নতুন উদ্যমে ভালোবাসার কথা বলেছে তার কাছে। একটা মানুষের ভিতরে এত ধৈর্য থাকতে পারে সেটা শুভ্রাকে না দেখলে বুঝতেই পারতো না। শুভ্রা মেয়েটা খারাপ না, না রূপে না গুণে, সব দিক থেকে আলবির জন্য ঠিক আছে। তবু আলবি কেন আগায়নি কেন সম্পর্কে সে জানে না। হয়তো ভয়ে। আজকাল বেশিরভাগ সম্পর্ক মায়াজাল তৈরি করেই ভাঙনের রাস্তা ধরে। সেই মায়াজাল থেকে বেরিয়ে আসতে পারে খুব কম মানুষ। আলবি কখনো চায়নি তার সঙ্গে এমন কিছু হোক, তার ক্যারিয়ার, তার জীবন সব থেমে যাক। তবে এখন আশ্চর্যজনক হলেও সত্য, আলবির মনে অনুভূত অনুতপ্ততা সৃষ্টি হয়েছে। কেন যেন মনে হচ্ছে ভীষণ বড় অপরাধ করে ফেলেছে শুভ্রার সাথে। মেয়েটার ভালোবাসাকে এভাবে বারবার আঘাত করে আলবির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। কপালে ঘাম জমেছে খুব। সে হাতের উল্টো পাশ দিয়ে কপাল মুছে। কিছু বলো আলবি, কিছু তো বলো প্লিজ, চুপ থাইকো না। আর এবার আমাকে ফিরিয়ে দিও না প্লিজ আলবি। আমি না কবে জানি তোমার শোকে মরে যাব। আমাকে রিজেক্ট করো না, অনেক পরীক্ষা নিচ্ছ আমার, আর নিও না। আমি দিশেহারা এখন, যেদিকে তাকাই তুমি ছাড়া আর কিছুই দেখি না। আমার একমাত্র গন্তব্য পথ তুমি, আমাকে ফিরিয়ে দিও না আলবি। শুভ্রা ক্রমাগত কেঁদে চলেছে। আলবিকে ঝাপটে ধরে আলবি এদিক ওদিক তাকায়। কাউকে দেখতে না পেয়ে স্বস্তি পেলেও অনুতপ্ততা খুঁড়ে খুঁড়ে খেতে শুরু করেছে ততক্ষণে। তার জন্য একটা মেয়ে এত কষ্ট পাচ্ছে আজ। ক্ষণকাল কাটে। আলবির বুক ফুঁড়ে আরও একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সে আলতোভাবে হাত রাখে শুভ্রার মাথায়, এক হাতে জড়িয়ে ধরে শুভ্রার পিঠ। শুভ্রা কেঁপে ওঠে স্পর্শে। আলবি বলল, থামো এবার, অনেক হয়েছে। শুভ্রা কান্না থামায়, তবে ফোপানি রয়ে যায়। আরও শক্ত করে আলবির বুকের মধ্যে ঢুকে যায় সে। আলবিও শক্ত করে আঁকড়ে ধরে শুভ্রাকে। নিজেকে নিজেই বোঝায় সবার কপাল এক না। হতে পারে এই শুভ্রাই তার জীবনের সঠিক মানুষ। শুভ্রা হাত ধরেই তাকে হয়তো বৃদ্ধ বয়সে সূর্যাস্ত দেখতে হবে। কে জানে কপালে কি আছে। তাই বলে নিজেকে একবার চান্স দেওয়ায় ক্ষতি তো নেই। শুভ্রা থেমে থেমে ভাঙা গলায় বলে, আর কষ্ট দিও না আলবি, প্লিজ। অনেক ভালোবাসি তোমায়, অনেক বেশি। আলবি স্মিত হেসে অনেক সাহস করে শুভ্রার থুতনি ধরে মুখটা উঁচু করে তোলে। আঙ্গুলের ডগা দিয়ে শুভ্রার চোখ দুটো মুছে দেয়, বলে, এখনই পারবো না, তবে সময় দাও, চেষ্টা করবো ভালোবাসার। আকাশে চাঁদ হতে পেলে মানুষ যতটা অবাক এবং উচ্ছ্বাসিত হবে, ঠিক ততটাই চমক শুভ্রার চোখে ঝিলিক দিয়ে ওঠে। সে ভাবতে পারছে না আলবি এত প্রতীক্ষিত সোনার চাঁদ শেষ পর্যন্ত ধরা দেবে তার আকাশে। শুভ্রা হতবাক হয়ে কতক্ষণের ড্যাব ড্যাব চোখে ফেলে চেয়ে থাকে আলবির দিকে। তারপর ঝড়ের গতিতে জড়িয়ে ধরে তাকে। তার শিরায় শিরায় বিচরণ করতে শুরু করে সর্বোচ্চ ভোল্টের কারেন্ট। অদ্ভুত সেই অনুভূতি, অদ্ভুত সেই শিহরণ। আলবিও পাল্টা জড়িয়ে ধরে শুভ্রাকে। শুভ্রা একদম নিজের বুকের মধ্যে টেনে নিয়ে বলে, যে ভয়ের জন্য এতদিন কোনো সম্পর্ক জড়ায়নি, সেই জিনিসটা আমার সাথে কখনো যেন না হয় শুভ্রা। অনেকদিন কষ্টে নিজেকে বোঝাইছি, একবার মন ভাঙলে বারবার মনকে বোঝাতে পারবো না কিন্তু। শুভ্রা ঘন ঘন মাথা নাড়ে, বলে, হবে না, হবে না কখনো। জীবনের শেষ পর্যন্ত তোমার হাতটি ছাড়বো না আমি, কথা দিলাম। ঠাস করে দরজায় শব্দ হতে দুজনেই চমকে ওঠে। আলবি সরে যায় আলবি সরে যায় দ্রুত। যেদিক থেকে শব্দ হয়েছে সেদিক চেয়ে দেখে কেউ নেই। আলবি স্বস্তির নিঃশ্বাস ফেলে, তারপর শুভ্রার দিকে তাকিয়ে বলে, আমার রুমে চলো, এখানে দাঁড়িয়ে কথা বলাটা সেফ না। শুভ্রা শুভ্রা আলবির এক হাতে জড়িয়ে ধরে বলল, চলো। দরজায় জোরে শব্দ হয়, রুনু ধপ করে জেগে ওঠে। আঁতকে ওঠা চোখে দরজার দিকে তাকিয়ে দেখে রুহি হাঁটু ভেঙে ফ্লোরে বসে আছে, কাঁদছে হাওমাও করে। রুনু তীব্র বিস্ময় নিয়ে দৌড়ে আসে, ব্যস্ত হয়ে বলল, এ রুহি, এ তুই কাঁদছিস কেন? এই রুহি, কি হয়েছে বল আমাকে। রুনু, রুনু, আলবি কথা জড়িয়ে আসে রুহি। শক্ত করে জড়িয়ে ধরে রুনুকে। রুনুর ঘাড়ের কাছে মাথা রেখে কেঁদে যায় অনবরতভাবে। এতে যেন রুনু ব্যস্ত হয়ে পড়ে আরও। চিন্তিত মুখে রুহির মাথা দু হাতে জড়িয়ে ধরে প্রশ্ন করে, কি হয়েছে সোনা, বল আমাকে, কেন কাঁদছিস? আরে আলবি কি স্যার কিছু বলছে? আমাকে না বললে বুঝবো কীভাবে? বল না রুহি, প্লিজ। রুহি বলতে পারে না, তার চোখের সামনে তারই ভালোবাসার মানুষ অন্য কাউকে জড়িয়ে ধরেছিল শক্ত হাতে। এই কথাটা বলতে পারে না রুহি। বুকের মধ্যে ছুটেছে উত্তাল সমুদ্রের ঢেউ, নাম না জানা তুফান লণ্ডভণ্ড করে দিচ্ছে হৃদয়টাকে। মনে হচ্ছে কেউ বিষ মিশিয়ে দিয়ে দিয়েছে শরীরের ভিতর। ফুসফুস কলিজা জ্বলছে সব। এত কষ্ট, এত যন্ত্রণা কেন চারদিকে? শান্তি কোথায়? না, শান্তি নেই। রুহির শান্তি সব চলে গেছে। তার একমাত্র ভালোবাসা চারটা হাত ছাড়া হয়ে গেছে। যে চাঁদের আলোয় নিজেকে দেখার কথা ছিল, সে আলোয় আলোকিত আজ অন্যের আকাশ। উফ, মরে যাচ্ছে না কেন সে?
এত কষ্ট কীভাবে সইবে রুহি? রুহি আকাশ পানে তাকায়, যেন আল্লাহকে দেখছে। ও এভাবে অভিযোগের সুরে বলে, পৃথিবীতে এত লোক থাকতে, এত জিনিস থাকতে একটা জিনিস তো চাইছিলাম আপনার কাছে, সেই জিনিসটাও যখন না দিয়ে ছিনিয়ে নিলেন তখন অভিযোগ তো করতেই হয়, হয় না? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।